বিশ্ব বাংলা সংবাদ, যেটা কিনা কুণাল ঘোষদের চ্যানেল বলেই মার্কেটে প্রচার, তো সেখানে এইসব বলা হচ্ছে। শ্রমিক না অগ্নি প্রশ্ন, কবর খুঁড়ছে বিজেপি, বাঁচাতে পারেন দিলীপই। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দিলীপ ঘোষের হাতে দলের দায়িত্ব দিলে বিজেপি বাঁচবে নাকি টিএমসি বাঁচবে? দর্শক, কুণাল ঘোষরা কি বঙ্গ বিজেপিকে বাঁচাতে চাইছেন নাকি দিলীপ ঘোষকে ওই পদে বসিয়ে তাদের যে দল টিএমসি, সেই দলটাকে বাঁচাতে চাইছেন? অ্যাকচুয়াল উদ্দেশ্যটা কি? দর্শক, দিলীপ ঘোষকে দলের দায়িত্ব দিলে বঙ্গে বিজেপি বেঁচে যাবে, না হলে কবরে ঢুকে যাবে? না হলে কবরে ঢুকে যাবে। শ্রমিক বা অগ্নিকে দায়িত্ব দিলে সেটা হবে বিজেপির কবর খোলা। যদিও দর্শক, আমি কিন্তু গতকালকেই একেবারে নিশ্চিত করে দিয়েছি যে শমীক ভট্টাচার্য নতুন সভাপতি হতে চলেছেন। আজকে হচ্ছে নমিনেশন, যেটা খবর একজনই নমিনেশন ফাইল করবেন, শুধুমাত্র শমীক ভট্টাচার্য। ফলে আজকেই তো আরো পরিষ্কার হয়ে যাবে, আর কালকে তো আনুষ্ঠানিক ঘোষণা সায়েন্স সিটিতে। তো যাই হোক, এখানে তো দুটো নাম রাখা হয়েছে, শ্রমিক এবং অগ্নিমিত্রা পল। কিন্তু যেটা বলার চেষ্টা হয়েছে যে তাদের হাতে দলের দায়িত্ব গেলে বঙ্গে বিজেপি ফিনিশ, শেষ, কবরে ঢুকে যাবে। যদি দলকে বাঁচিয়ে রাখতে চায় বিজেপি, তাহলে দিলীপ ঘোষকে বঙ্গ বিজেপির নতুন সভাপতি করতে হবে। এই হচ্ছে মোদ্দা কথা। তো দর্শক, এই যে উদ্বেগ কুণাল ঘোষদের তাদের চ্যানেলের মাধ্যমে, সেটা দেখি আর কি বলছি দর্শক, যে এই উদ্বেগ কি বিজেপিকে বাঁচানোর নাকি নিজের দলকে বাঁচানোর? কারণ দিলীপ ঘোষকে দলের দায়িত্ব দিলে বিজেপি বেঁচে যাবে, এই যে এতটা নিশ্চিত করে বলা হচ্ছে, এটা কিসের ভিত্তিতে? এটা কিসের ভিত্তিতে? এখন তো দিলীপ ঘোষকে নিয়ে দলের অন্দরেও তো কোনো সে অর্থে চর্চা হয় না বিজেপির অন্দরে, বিশেষ করে এই কাণ্ডটা ঘটার পরে বিজেপির অন্দরেও কিন্তু এখন দিলীপ ঘোষকে নিয়ে সেই অর্থে চর্চাই হয় না। না তাকে দল কোনো ডাকে কোনো প্রোগ্রামে, আর না আরএসএসও সেই অর্থে সাড়া দেয় বলে যেটা খবর ভিতরে। তো সেই দিলীপ ঘোষকে বঙ্গ বিজেপির নতুন করে সভাপতি করতে হবে, এই যে এতটা দরদ উথলে উঠছে কুণাল ঘোষদের, এটা কিসের জন্য? এটা হচ্ছে প্রশ্নের, এটা কিসের জন্য?
এত দরদ, বঙ্গে বিজেপিকে বাঁচাতে হবে, এত দরদ, সারাক্ষণ তারা বলে থাকেন বিজেপি শেষ, বিজেপি শেষ, বিজেপির কিছু নেই। তো সেখানে হঠাৎ করে এইভাবে একটা খবরকে করা, হয়তো বলবেন, কেউ কেউ বলতে পারেন এটা তো একটা চ্যানেল তার মতো করে করেছে। এতটা সহজ না। কুণাল ঘোষের ঘনিষ্ঠ চ্যানেল, কুণাল ঘোষকে আমরা সারাক্ষণ দেখি এই চ্যানেলে, তিনি না চাইলে বা তার দল না চাইলে বা অন্য কোনো ভাবনা না থাকলে এইভাবে একটা খবরকে ভাসিয়ে দেওয়া যে কবর খুঁড়ছে বিজেপি, শমীক না অগ্নি এদেরকে পদ দিয়ে, আর একমাত্র দিলীপ ঘোষই পারে বাঁচাতে, এটা কি এমনি এমনি একটা কমেন্ট করে দেওয়া, মানে ক্যালকুলেশন না করে এমনি এমনি একটা কমেন্ট করে দেওয়া, এটা তো অত সহজে তো ভাববো না আমরা। তার মানে কুণাল ঘোষ তথা টিএমসি তারা চাইছে দিলীপ ঘোষ যাতে বঙ্গ বিজেপির ওই পদে বসেন, সেটা বসলে তাদের সুবিধা, এটা পরিষ্কার দর্শক। এবার নিশ্চয় আপনারা বলবেন কেন তাদের এই ভাবনা, কেন তাদের এই সুবিধা, সে তার বিষয়ে আপনারা বলবেন। দেখুন, দিলীপ ঘোষের ব্যাপারে আমি কিন্তু খুবই সফট, আগে তো আরো ছিলাম, কারণ এই মানুষটিকে একজন সৎ মানুষ আমি কিন্তু আজও ভাবি, সৎ মানুষ, এটা বলতে কোনো দ্বিধা নেই, এবং খুবই সোজা সাপটা সেটাও বলতে পারি, এবং খুব ভালো একজন লিডার, এবং তার হাত ধরে বঙ্গ বিজেপির উন্নতি ঘটেছে সেটাও বলতে পারি। কিন্তু পলিটিক্স করতে গেলে কখন কি করতে হয় কি করতে হয় না সেটা কিন্তু উনি বিচার করে চলেন না। উনি সবসময় মনে করেন যে আমি এই এই পথে চলবো, আমি তো সঠিক পথে আছি, কি আমাকে বাধা দেবে। কিন্তু পলিটিক্স যে একটা পলিটিক্স, এখানে যে কৌশল অবলম্বন করতে হয় যাতে করে আমার বিষয়কে নিয়ে আমার দলের বিরুদ্ধে কেউ মানে অন্য দল কোনো একটা ভুল ধারণা তৈরি করতে না পারে বা দাগতে না পারে বা বিভাজন তৈরি করতে না পারে, এটা কিন্তু উনি বুঝে চলেন না। এটা হচ্ছে ওনার বড় দোষ। এই যে উনি ওখানে গেছেন, উনি মন্দির হিসেবে গেছেন বলেছেন, এই যে ভিডিও দেখছেন এটা হচ্ছে দীঘাতে যখন জগন্নাথ মন্দিরের উদ্বোধন করা হচ্ছিল উনি চলে গেছিলেন। দল মানে বলে আসছে যাব না, দল এই মন্দির সম্পর্কে প্রশ্ন তুলে আসছিল যে কিসের টাকাতে এই মন্দির তৈরি করা হয়েছে, সরকারি খরচে কেন এই মন্দির তৈরি করা হবে, তারপরে টাকা তোলা হয়েছে কালচারাল সেন্টার করার নাম করে, সেই টাকাতে কি করে মন্দির হয়, ফলে ওই মন্দির তো আদৌ মন্দির না, ওখানে কখনো জগন্নাথ দেব আসতে পারেন না, থাকতে পারেন না, দল বলে আসছিল। হঠাৎ করে দিলীপ ঘোষ ওখানে গিয়ে হাজির, হাজির তো হাজির, একেবারে বিরাট কুশল বিনিময় মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে, মুখ্যমন্ত্রী নাকি আবার ওনার জন্য অপেক্ষা করছিলেন, বসে খোশ গল্প মেজাজ, নতুন বউকে নিয়ে উনি চলে গেছিলেন। তো এটা তো হয় না।
হয়তো বলবেন আমি তো মন্দির বলে গিয়েছিলাম, বা পলিটিক্সে কি সৌজন্য বলে কিছু নেই নাকি? নিশ্চয়ই সৌজন্য আছে, কিন্তু যার পাশে আপনি বসে আছেন উনি কি সৌজন্য রেখেছেন? অন্য ক্ষেত্রে আপনার ক্ষেত্রে হয়তো দেখাচ্ছেন উনি সৌজন্য রেখেছেন, আপনি বলবেন উনি তো মুখ্যমন্ত্রী, দেখা করতেই পারি, কিন্তু উনি কি সত্যি সবার মুখ্যমন্ত্রী? যদি তাই হতেন উনি সবার মুখ্যমন্ত্রী, তাহলে 21-এর ভোটের পরে যখন মানে রেজাল্টের পরে যখন চারিদিকে চিৎকার, হাহাকার, আর্তনাদ হচ্ছিল আপনার দলের কর্মীদের মধ্যে, লুটপাট, মারধর, খুন খারাপি, ধর্ষণ, তখন আপনার সেই মুখ্যমন্ত্রী কোথায় ছিলেন? আপনি বা সেই সময় কোথায় ছিলেন? কেন মুখ্যমন্ত্রীকে বলে ওইগুলোকে আটকাতে পারেননি? আজকে আপনি তার সঙ্গে মিষ্টি মুখ করছেন, তার সঙ্গে ঘুরছেন, কুশল বিনিময় করছেন, সৌজন্য দেখাচ্ছেন, মুখ্যমন্ত্রী হিসেবে মানছেন, এটা তো হতে পারে না। আপনি নিজেকে বাঁচিয়ে ফেলছেন, নিজে আবার মিশছেন, হাসি খুশি, বেশ মানে কৌশলে সুকৌশলে সম্পর্ক মেনটেন করছেন, প্রকাশ্যও মানছেন, আপনার মধ্যে কোনো দ্বিধাও নেই যে এটা কতটা খারাপ লাগতে পারে কর্মীদের মধ্যে। আর কর্মীদের কি হাল হয়েছিল, যখন হাল খারাপ হয়েছিল বা এখনো হয়, তখন আপনার সেই সুপারিশ কোথায় মুখ্যমন্ত্রীকে যে দিদি কেন এসব হচ্ছে? যেখানে মানে মুর্শিদাবাদ জেলাতে এরকম কাণ্ড ঘটে গেল, সন্দেশখালীতে কত কি ঘটে গেল, তো সেখান সেই সব ঘটনাগুলোকে যেভাবে মুখ্যমন্ত্রী ব্যাখ্যা করেছেন সেইগুলোর ব্যাপারে আপনি কেন ব্যবস্থা নিতে পারেননি? আপনার সঙ্গে তো এত ভালো সম্পর্ক। তো এই প্রশ্ন তৈরি হয়েছিল এবং তারপর থেকে, এই ঘটনার পর থেকে দলের মানে কর্মীদের মধ্যে মনোবল ভেঙে গেছে। ফলে দিলীপ ঘোষকে নিয়ে কিন্তু এই মুহূর্তে বিজেপির অন্দরে সে অর্থে চর্চাই ছিল না বিষয়টা যে ওনাকে দলের দায়িত্ব আনতে হবে। একটা সময় দাবি উঠছিল, কিন্তু বিশেষ করে এই কাণ্ডটা ঘটে যাওয়ার পরে না দল ডাকছে ওনাকে, না আরএসএসও খুব একটা পাত্তা দেয় বলে, যেটা আমি বলছিলাম। তো যখন দল চর্চাতে রাখছে না দিলীপ ঘোষকে বা মনে করছে না তার হাত ধরে বিজেপি বাঁচবে, কারণ দলের মধ্যে একটা বিভাজন তৈরি হয়ে গেছে, অনেকের যারা নিচে আছেন তাদের মধ্যে একটা মনোবল ভেঙে গেছে। সেখানে কুণাল ঘোষরা বলছেন, ভাবছেন একমাত্র দিলীপ ঘোষই আছেন দলকে বাঁচাতে পারবেন, বাকিরা ডুবিয়ে দেবেন। কি হবে না হবে সেটা পরের বিষয়, কিন্তু এতটা নিশ্চিত করে যেভাবে দিলীপ ঘোষ হয়ে মানে দিলীপ ঘোষের হয়ে ব্যাটিং করা কুণাল ঘোষদের, এখানে তো দর্শক সন্দেহ হচ্ছে, প্রশ্ন তৈরি হচ্ছে যে ভিতরে ভিতরে কিছু ব্যাপার নেই তো, ভিতরে ভিতরে কিছু ব্যাপার নেই তো, দিলীপ ঘোষকে ওখানে বসালে তাদের কোনো সুবিধা হবে কিনা, তাদের কোনো সুবিধা হবে কিনা। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। তো এই চ্যানেলে আজকে দেখছি এই ভিডিও হয়েছে, তো আমরা অপেক্ষাতে আছি যে শেষ পর্যন্ত নতুন সভাপতি কে হচ্ছেন বঙ্গ বিজেপির এবং তারপর কি হচ্ছে। তবে দর্শক, আমি শেষে আর একটা কথা বলবো, বলে শেষ করব।
তৃণমূল কংগ্রেসের অন্য একটা ভয় হয়তো কাজ করছে যে দিলীপ ঘোষ না হয়ে যদি ওই শমীক বা অগ্নি হয়ে যান, বা শমীকের নামটা আমি যেহেতু নিশ্চিত করে বলছি, এতে করে শুভেন্দু অধিকারী কিন্তু অনেকটা খোলা জায়গা পেয়ে যাবেন, অনেকটা খোলা জায়গা পেয়ে যাবেন। শুভেন্দুর সঙ্গে শমীক ভট্টাচার্যের একটা ভালো সমীকরণ তৈরি হবে, এটা কিন্তু নিশ্চিত ব্যাপার, তৈরি হবে। তো শুভেন্দু অধিকারী এখনই যেভাবে কাজ করছিলেন, যেটা আবার কেউ কেউ বলে থাকেন যে সুকান্ত ভট্টাচার্যের সঙ্গে শমীক ভট্টাচার্য এই শুভেন্দু অধিকারীর একটা বিভাজন মাঝে মধ্যে দেখা যায়, দুজনের মধ্যে একটা লড়াই, কে আগে যাবেন, এটা কেউ কেউ বলে থাকেন। তো এবার তো সেটাও থাকবে না, এবার তো সেটাও থাকবে না, কারণ শমীক ভট্টাচার্য উনি কিন্তু সামনে থেকে লড়াই করার লোক না, উনি ডিফেন্ডার। আমি কালকেই বলেছি, উনি কিন্তু ডিফেন্ডার, উনি গোলরক্ষকের সামনে থাকবেন, অন্যদিক থেকে গোল করতে এলে উনি ডিফেন্ড করবেন, বক্তব্য রাখবেন, বাইট দেবেন, প্রেস মিট করবেন, ভালো ভালো কথা বলবেন, এইসব। দৌড়ঝাঁপ করে সামনের সারিতে উনি কিন্তু সেটা করবেন না, এটা যেটা আমার দেখে মনে হয়েছে। তো ওটা তো কাউকে না কাউকে করতে হবে, তো সেটা কে করবেন? সুকান্ত মজুমদার যেটা করছিলেন, উনি যেহেতু দলের সভাপতি ছিলেন, ওনার হাতে একটা আলাদা ক্ষমতা ছিল, ফলে উনি এই মুহূর্তে করছিলেন। কিন্তু যখন উনি এই পদ থেকে সরে যাবেন, এবং উনি তো মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, ফলে উনি আর সেই তাগিদটাও হয়তো সেই অর্থে দেখাবেন না যতক্ষণ না তাকে অ্যাসাইন করা হয়। দল যতক্ষণ না তাকে অ্যাসাইন করে ততক্ষণ উনি হয়তো করবেনও না। এতদিন কি হচ্ছিল, উনি যেহেতু সভাপতি ছিলেন, নিজের মতো করে উনি কর্মসূচি নিতে পারতেন এবং সেই মতো করে উনি প্রোগ্রামে যেতে পারতেন, ফলে উনিও সামনের সারিতে গিয়ে দৌড়ঝাঁপ করতেন, ফলে উনি আর সেই অর্থে করবেন না। আমি মোটামুটি বলতে পারি আন্দাজ করে করবেন না। তাহলে তো কি হচ্ছে, তাহলে যিনি করবেন, যিনি করে আসছেন, তিনি হচ্ছেন একমাত্র শুভেন্দু অধিকারী। ফলে শুভেন্দু অধিকারীর জায়গাটা যেমন অনেকটা ফাঁকা হচ্ছে এবং তার উপরে অনেকটা নির্ভর করবে এই দৌড়ঝাঁপ করার ক্ষেত্রে তার দল, তার মানে অনেক বেশি স্পেস কিন্তু এরপর থেকে পাবেন শুভেন্দু অধিকারী। আমার মনে হচ্ছে দর্শক, এই ভয়টাই হয়তো কাজ করছে কুণাল ঘোষদের অন্দরে। সেই জন্যে শমীক ভট্টাচার্য বা অগ্নি এইসব না হয়ে যদি এমন কাউকে ওখানে বসানো যায় যার সঙ্গে শুভেন্দু অধিকারীর মতের পার্থক্য হবে, দ্বন্দ্ব দাঁড়াবে, তাতে করে সুবিধা হবে, আমরাও এটা নিয়ে মাঝে মধ্যে কিছু খবর করতে পারবো, কিছু বলতে পারবো, বা দলের মধ্যে বিভাজনটা বড় করতে পারবো। আমার মনে হচ্ছে এই জন্যেই এই কুণাল ঘোষরা চাইছেন দিলীপ ঘোষকে ওই পদে বসাতে। আমার এটা কোথাও মনে হচ্ছে। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, আর কি বা হতে চলেছে, যদি আপনাদের এ নিয়েও কিছু মন্তব্য থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।